কত বিপ্লবী বন্ধুর রক্তের বন্দিশালা ওই শিকল কাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে?
মানে সবকিছু হয়ে যাওয়ার পরে পুলিশ আসতো। বাংলাদেশের একটা সূর্য সন্তান, এরকম হাদি হাজার বছরে আসবে কিনা আমাদের সন্দেহ। বাংলাদেশের পক্ষে বাংলাদেশের জনগণ, জনসাধারণের মনের কথা বলবে, এরকম ওসমান হাদি বাংলাদেশে আসবে কিনা আমার জানা নেই। তার এই বয়সে যে বিচক্ষণতা, প্রতিপক্ষের বিপক্ষে ক্ষুরধার যুক্তি, শত্রুদের কলিজা কাঁপাই দেওয়ার মতন বক্তৃতার কারণে আজকে ওসমান হাদিকে, এই জন্যই ওসমান হাদিকে আজকে তার জীবনটা দিতে হয়েছে। কিন্তু কি হইল আলটিমেটলি? ওসমান হাদি মারা গেছে। এই ওসমান হাদিকে ক্যাশ করতেছে বাংলাদেশের পক্ষের শক্তি বলা অন্য দেশের দালাল দল, যাদের চরিত্র আপনারা দেখলেই বুঝবেন। এদের কোনো যে দল করে সে দলের নেতা প্রধান যে তার কথা এরা শোনে না। এদের কোয়ালিটি, এদের কোয়ালিফিকেশন, এদের দলের প্রতি চেতনা যেটা বলে আমরা অমুকের সৈনিক, এটা বলে না, এটা জাস্ট বলার কথা বলে, এটা ধারণ করে না। কেন ধারণ করে না? আপনারা কিছু ভিডিও দেখবেন, আমি পর্যায়ক্রমে দেখাবো, দেখলে বুঝতে পারবেন।
আমরা কোথায় থাকতাম? আমরা তো মাঠে ফলাতাম। এখন এই বেটা বিএনপি আসুক, এক একটা বাড়ি তারেক যা বুঝে দিয়েছে, তারেক রহমান বুঝেছে, খেয়াল করো নোমা, তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে 7 থেকে 8 হাজার করে টাকা যতদিন বাঁচবো ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবো। এই কার্ড দেবে, ভাতা ভাতা, এই কার্ড মহিলা প্রত্যেক বাড়ি একটা একটা করে মহিলাদের। এছাড়া আমরা যে 17-18 বছর যে মাঠে,
আপনারা যদি তাদের শীষে ভোট দেন, ভোট দেওয়ার পরে বিএনপি আইলো, আপনাদের লাভটা কি? আপনাদের লাভটা হইলো প্রথমে মহিলা লাভটা হইলো ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড প্রত্যেকটা মহিলার হাতে হাতে থাকবো। এই ফ্যামিলি কার্ড দিয়ে 2000 থেকে 2500 টাকা আপনারা প্রতি মাসে আনতে পারবেন সরকারি ভাবে। বা তার সমপরিমাণ ডাল, চাল, নুন, তেল যা যা দরকার আপনারা সকল কিছু আনতে পারেন। এই আপনারা
2000 2500 টাকা করে মাসে পাবেন আপনাদের মহিলাদের হাত খরচ করার জন্য। এটা আমাদের বিএনপির সিদ্ধান্ত, তারেক রহমানের সিদ্ধান্ত। ডাক্তার সাদিককে একটা ভোট দেবেন, হ্যাঁ ডাক্তার সাদিককে একটা ভোট দেবেন, আর খালেদাদের জন্য দোয়া করবেন, অসুস্থ আমাদের খালেদা জি।
আপনার আত্মীয় স্বজনকেও বলবেন,
হ্যাঁ বলবেন, এরকম কার্ড পাবেন, মাসে মাসে টাকা পাবেন। আসুন।
এই যে লোভ দেখায় ভোট চাইতেছে, এটা কোন আইনে আছে? পোস্টার মারা নিষেধ, সে সিএনজি পিছনে আল্লাহ লেখা, সেখানে পোস্টার মারতেছে, আমানুল্লাহ আমানের পোস্টার মারতেছে, আল্লাহ লেখা তার উপরে। কিছু জায়গায় একটা ভিডিও দেখলাম, তারেক রহমান লন্ডনে বিদায়ী বক্তৃতা দিচ্ছে, বাংলাদেশে আসবে, পাশের থেকে সে কথা বলতেছে, কথার মধ্যে সে চিল্লাইতেছে, তারেক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তা তারেক রহমান বলতেছে কি যে আমি কিন্তু এইসব কথা বললে, এইসব স্লোগানে কিন্তু আমি খুশি হই না, কারণ সে তো বুঝে বাংলাদেশের তেল বাস, যে তেল দেয়, খালেদা জিয়াকে যখন ধরে নিয়ে গেল তখন তো কিচ্ছু করতে পারে না এই তেল আল্লাহরা, এই যে চেতনা বাটপাটাগুলো আর কি। তারেক রহমান যখন বাইরে পিটাইয়া ভেঙে ফেললো কোমর টোমর, লন্ডন চলে গেল চিকিৎসার জন্য, তখন কিন্তু এই চেতনারা আসে নাই। এরা এখন আসতেছে কারণ মধু পাবে। গত 15 বছর কিছু করতে পারে না, কিন্তু স্টেজ সাজাইছে, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ যে গাইলাইছে, কিন্তু পরে আবার তো মিলেমিশে আর কি ফোন দিয়ে বলছে আর কি, আমি তো রেগুলার এই কথাটা বলি। এইভাবে হলো বাংলাদেশে চলতেছে। এবং ওই চিরাচরিত 1900 সালের যে রাজনীতি, অন্য দেশকে তেলাইয়া অন্য দেশের পায়ে হাতে ধইরা নির্বাচনে আসতে চায়। তাহলে গণতন্ত্র কেন বলো তোমরা? বাংলাদেশের জনগণের ভোটে যদি না আসো, জনগণ ভোটের উপর যদি নির্ভর না করো, আবার থ্রেট করতেছে দেখেন এক নেতা।
ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না। ধানের শীষের বাইরে কোনো লোক থাকবে না।
দুদিন পর ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করবো, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, মানুষই থাকবে না। আমি যা বলবো এখানে তাই আইন আল্লাহর হুকুম।
তো এই হলো এদের অবস্থা। এটা কোন চেতনা আছে? না আছে মুক্তিযুদ্ধ চেতনার কথা, না আছে বিএনপির চেতনার মধ্যে, কোন চেতনা মধ্যে আছে বলুন তো এসব সন্ত্রাসী কথাবার্তা? বাংলাদেশকে আপনারা যদি সত্যিকারের উন্নত দেশে নিয়ে চান, তাহলে এই যে এই ধরনের ডাস্টবিন গুলাকে আলাদা করে ফেলতে হবে। এই ধরনের পলিটিক্স 1990 সালের, ওই 71 সালের, 2001-এর নির্বাচন, 96 সাল নাই এখন আর। আপনারা এটা থ্রেট দিচ্ছেন না, এ থ্রেটে আলটিমেটলি কোনো কাজ হবে না। কি হবে? আপনারা আগামী জাতীয় নির্বাচনে ক্ষমতা আসতে পারবেন না। আগের মতন যদি ভোট কারচুপি ওই কেন্দ্রে এজেন্সি দিবেন না, হাসিনার মার্কা নির্বাচন যদি করতে চান তাহলে আপনি পারবেন না। শেখ হাসিনার পরিণতি যেরকম হয়েছে, আপনাদের পরিণতি এরকম হবে। যদি এই ধরনের আচরণ করতেছেন না, আপনারা ক্ষমতা আসতে পারবেন না। এটা সাধারণ জনগণের কথা না, সাধারণ জনগণ যেভাবে কথা বলে সেভাবে যদি না চলেন আপনারা ক্ষমতা দিতে পারবেন না। হ্যাঁ, আপনারা পারবেন ওসমান হাদির মতন বাংলাদেশের সম্পদকে শেষ করে দিতে পারবেন, নোংরা কানা লুলা বানায় রাখতে পারবেন বাংলাদেশটাকে, লুইটা পুইটা খায় বিদেশি টাকা পাচার করতে পারবেন, কিন্তু কি বাংলাদেশটাকে এভাবে গরিব বানায় রাখতে হবে, ফকিরনিধি বানায় রাখতে হবে, অন্য দেশের তাবেদারি বানায় রাখতে হবে। এটাই আপনাদের মূল উদ্দেশ্য। ওই যে ওসমান হাদি বলছে না যে একটা মানুষের কত টাকা লাগে, কত টাকা হলে তার সারা জীবন চলবে, তো এটা তো আমাদের এই যে চেতনা যারা আছে তারা জানে না। বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষের মধ্যে ওসমান হাদি একজনে পরিণত হয়েছে আমাদের মাঝে। জান দেব জুলাই দেব না, এই এক বাক্যের প্রতিক্রিয়া নিজেকে উৎসর্গ করেছিলেন শরীফ ওসমান হাদি। জুলাই গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখতে, আধিপত্যবাদ বিরোধী আকাঙ্ক্ষাকে রাষ্ট্র ও সমাজকে প্রতিষ্ঠা করতে যিনি গড়ে তুলেছিলেন ইনকিলাব মঞ্চ। সংস্কার, বিচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী লড়াই কোনো প্রশ্নেই আপোষ করেননি এই তরুণ বিপ্লবী, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তানদের একজন ওসমান হাদি। সেই আপোষহীনতার মূল্য চোকাতে হলো শহীদ ওসমান হাদির জীবন দিয়ে। গুলিবিদ্ধ হওয়ার পর টানা 6 দিন জীবন মৃত্যুর সাথে লড়াই শেষে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমান শরীফ ওসমান হাদি। এই ওসমান হাদি মরে গিয়েও বাংলাদেশের হাজার তরুণ, হাজার দেশপ্রেমিকের মনে আজীবন বেঁচে থাকবে। বাংলাদেশ নামের দেশটা যতদিন থাকবে, ওসমান হাদির নাম ততদিন বেঁচে থাকবে। মৃত্যুর আগেও তিনি ভীত ছিলেন না। জুলাই অভ্যুত্থানের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে হাদি জাতীয় পরিসরে পরিচিত হয়ে ওঠে। তার নেতৃত্বে গড়ে ওঠে সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। সংগঠনটির ঘোষিত লক্ষ্য ছিল সব ধরনের আধিপত্যবাদ মোকাবেলা করে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ। গণ অভ্যুত্থানের পরে তরুণদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক কমিটিতেও যুক্ত হয়েছিলেন তিনি। তবে নিজেকে কেবল রাজনৈতিক পরিসরে সীমাবদ্ধ না রেখে ইনকিলাব মঞ্চে সক্রিয় থাকেন। জাতীয় নাগরিক পার্টিতে যোগ না দেওয়ার সিদ্ধান্ত ছিল তার আদর্শিক অবস্থানের প্রতিফলন। জুলাই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, গণ অভ্যুত্থানে জড়িতদের বিচার এবং রাষ্ট্রীয় সংস্কারের দাবিতে তিনি ছিলেন সবথেকে সোচ্চার কণ্ঠস্বরের একটি। ভারতীয় আধিপত্যবাদ ও সীমান্ত হত্যার বিরুদ্ধে একাধিক কর্মসূচি পালন করেন তিনি। এই জন্যই তাকে জীবন দিতে হয়েছে আজকে। রাজপথ, টিভি টকশো কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবখানে জুলাই অভ্যুত্থানের প্রশ্নে প্রাসঙ্গিক করে তুলেছিলেন হাদি। একই সাথে তিনি জুলাইয়ের নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও আহতদের যথাযথ চিকিৎসার দাবিতে ধারাবাহিকভাবে কথা বলেছেন। জুলাই ঘোষণাপত্র ও পরে জুলাই সনদ নিয়েও তার স্পষ্ট দৃঢ় অবস্থান তাকে বারবার আলোচনায় নিয়ে আসে। এর আগে 2013 সালের শাহবাগের আন্দোলন বিরোধিতা, পিলখানা হত্যাকাণ্ড ও শাপলা চত্বরের ঘটনার বিচারের দাবি, 2021 সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকারী ও সীমান্তে হত্যা সর্বস্বতেই তার অবস্থান ছিল দৃঢ় ও স্পষ্ট। এই আপোষহীন অবস্থার কারণে শত্রুও তৈরি হয় তার। গত সেপ্টেম্বর থেকেই হত্যার হুমকি পাচ্ছিলেন তিনি। তখন যদি বাংলাদেশের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্রমন্ত্রী বা যারা আছে সরকারে যারা, ওসমান হাদিকে যদি একটু টেক কেয়ার করতো, তারা তো জানে আমরা না অত বুদ্ধিমান না, ওসমান হাদির মধ্যে কি আছে, ওসমান হাদি কি, তারা যদি আজকে বুঝতো, আজকে ওসমান হাদি আল্লাহ বাঁচায় রাখলে বাঁচায় থাকতেও পারতো, কিন্তু তাকে সেরকম মূল্যায়ন করা হয় নাই। মানুষ মারা যাওয়ার পর আমরা মূল্যায়ন করি, সেটাই করা হইতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওসমান হাদি অনেকবার তার যে হত্যা হুমকি পাইছে এটা নিয়ে সে জানাইছে, কিন্তু কোনো তাকে সেই বিষয়ে হেল্প করা হয় নাই। হেল্প করলে আজকে সে আল্লাহ চাইলে বেঁচে থাকতো। দেশি বিদেশি অন্তত 30টি নম্বর থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, এমনকি তার পরিবারকে ধর্ষণ ও ঘরবাড়িতে আগুন দেওয়ার ভয় দেখানো হয়েছে। তবে তার নিরাপত্তা নিশ্চিত করতে কার্যত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই মৃত্যুর পর সরকারের সমালোচনাও জোরালো হয়েছে। 2025 সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য প্রার্থী হওয়ার ঘোষণা দেন ওসমান হাদি। মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন, শাহজাহানপুর নিয়ে গঠিত এই আসনে তিনি প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি মত বিনিময়, চা সিঙ্গারা আড্ডা ও পথসভা আয়োজনে ঘোষণা দেন এবং তার এই ভিত্তি নির্ভর প্রচারণা গণমাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ওসমান হাদি একটা ভিডিও দেখলাম, ওসমান হাদিকে নাকি একজন জিজ্ঞেস করতেছে, এক বুড়া বা বিএনপি টিএনপি হবে আর কি, নাহলে এরকম কোশ্চেন করে না, অথবা পালাই যাওয়া বীজ হতে পারে, জিজ্ঞেস করতেছে যে তুমি নির্বাচন দাঁড়াইছো কেন, তুমি কি কমিশনের উপরে দাঁড়াইছো, এ দাঁড়াইছো? ওসমান হাদি তো প্রতিটা কথার যে ক্ষুরধার যুক্তি, সেই কথায় তো টিকতে পারবে না কেউ, তো খুব সুন্দরভাবে জবাব দিছে। আমাদের মানে ওসমান হাদি গরিবের ছেলে কেন নির্বাচন করবে, কেন চান্দা মান্দা দল বা কুত্তা দল থেকে, মানে বাংলাদেশে আমাদের প্রজাতন্ত্র কায়েম আছে আমার কাছে মনে হইতেছে, গণতন্ত্র না প্রজাতন্ত্র, মানে এই কুত্তা লীগই আর কি না, ওইটাই সাপোর্ট করতে হবে। মানে ওই মানে ও মনে করতেছে ও ভগবান, মানে ও মানুষ শেখ হাসিনা যে মানুষ মারা গেছে তারপরে ও ভগবান মানতে হবে ওরে, মানে ওই একমাত্র বাংলাদেশে আর কেউ হইতে পারবে না। এই যে দুই দল বাদে এরা ছাড়া বাংলাদেশে কেউ দেশ চালাতে পারবে না। এটা আমাদের প্রজাতন্ত্র, আমাদের বাংলাদেশের মানুষের মাথার মধ্যে এটা হয়তো ভাবে কিছু কিছু মানে প্রতিবন্ধী বা মানে এই টাইপের মানুষ আর কি, যারা মানে নিজের মতকে বিকশিত করতে পারে না, নিজের সিদ্ধান্তকে নিজে জানাইতে পারে না। এই 5ই আগস্টে যে হত্যাকাণ্ড করলো হাসিনা, তারপরেও এদের সাপোর্টার আছে। কেন আছে? কারণ এদের মধ্যে এমন বীজ, এই যে ডিএনএ, এই ডিএনএ চেঞ্জ হওয়ার না। ওই যে মানুষ বলে না যে এরা ওই আওয়ামী লীগের ধর্ম, ওই ধর্মের বাইরে ওরা যাবে না, ধর্মকে আর চেঞ্জ করা যায়, এই জন্যই আর কি তারা মেন্টালিটি চেঞ্জ করতে পারে না। তো বাংলাদেশে ওসমান হাদিকে যে তুমি নির্বাচন দাঁড়িয়েছে কেন, তারা বের হলো যারা বংশ পরম্পরায় নির্বাচন করছে তারা। তো আমাদের বাংলাদেশে মানুষের মানে চিন্তা ধারণা এইসব বলে লাভ নেই আসলে। মানে যারা যে ওই কুত্তা মুত্তা যারা সাপোর্ট করে আর কি, তারা মানুষ বলে গণ্য করে না অন্য অন্য মানুষ, বাংলাদেশের 80% 90% মানুষ। তো আমরা মাঝে মাঝে ভাবি কিছু, মানে আমরা যখন লাইফ বয় অ্যাড দেখি না, অ্যাডের মধ্যে দেখবেন যে জীবাণু সব শেষ হয়ে গেছে, একটা জীবাণু রয়েছে। তো অনেকগুলো ভালোর মধ্যে ওই কিছু কুত্তা লীগ চান্দা দল থাকবে। তো আমরা বাংলাদেশের মানুষ চুপ থাকি বিলে এই চান্দা দলের এই থ্রেট দিতে পারতেছে নির্বাচন সামনে, বিএনপি রে ভোট না দিলে কি করতে পারবে। তারপরে ওই পার থেকে শয়তানটা ই করতেছে, আপনার বলতেছে যে মানুষ মারে ফেলবো, এই করবো সেই করবো।
তারপরে ওই আরও যারা আছে ওদের ভাই ব্রাদার আছে অন্য দেশের, আপার যে দেশ আর কি, ওই দেশের দ্বারা আছে, তারা এখন হাসনাত আব্দুল্লাহকে হামলা করতে চাইতেছে। তো যাই হোক, বাংলাদেশের মানুষ যদি একজোট হয়ে থাকতে পারে, আমরা যদি জামাত ইসলামের মতন মানে যাদেরকে সোজা রাখতে পারবে, আপা যার ভক্ত, আপা যাকে সবকিছু দিয়ে দিচ্ছে, দেশ বিক্রি করে ফেলছে, যেখানে যে পলায় আছে, তাদেরকে সোজা রাখতে পারে যারা, যে দল, আমরা তাদেরকে ক্ষমতায় আনবো। বাংলাদেশের জনগণ এটা মনে করে। এবং বাংলাদেশের এই যে চান্দা দল এখন যা শুরু করছে গত 1.5 বছর 2 বছর, যে মানুষকে পাথর দিয়ে নিজের দলের মানুষকে এই 1-1.5 বছরে 200 না 250 মানুষকে নিজের দলের মানুষকে ক্ষমতার জন্য মারছে। তো বুঝেন তাহলে এরা যদি ক্ষমতা আসে আপনাদেরকে বা আমাদেরকে কি করবে। তো আমরা এমন মানুষকে ক্ষমতা আনতে চাই যারা জবাবদিহিতা দিবে। যেমন জামাত ইসলাম ডিক্লেয়ার করছে তারা কোনো বেতন নেবে না, সরকারি সুবিধা নেবে না। তো আমরা যারা সরকারি সুবিধা নেবে না, আমাদের দেশে টাকা সেভ হবে, আমরা তাদেরকে ক্ষমতায় আনবো বলে মনে করে বাংলাদেশের সাধারণ জনগণ। যা বাংলাদেশের সাধারণ জনগণও জামাত ইসলামকে নির্বাচনে আনবে, কারণ যাদের কোনো আদর্শ নাই, নীতি নাই, দলের লিডার খালেদা জিয়া বা ওই শাপলা চত্বরে যখন হামলা হলো তখন বলছিল ওদের পাশে দাঁড়া, বিএনপির একটা নেতাও যায় নাই। তো যে দলের প্রধানের কথা শুনে না, তারপর খালেদা বাড়ির সামনে বালু ট্রাক রাখছিল, ওদের সরাইতে পারে নাই। এখন বড় বড় ঝাই দিবে, ভিডিও দেখলে ভিডিও নিচে এসে বলে দেশে আয়, এই করবো সেই করবো, BAL ছিঁড়ে ফেলবো। তো অনেকে অনেক কিছু বলে। এখন দেখবেন যে নির্বাচন দিয়ে দেবে না, খালেদা জিয়া বলছে মানুষ কন্যা, খালেদা জিয়া প্রচুর দরদ এখন বিএনপি নেতারা, কিন্তু বালের টাকা সরাতে পারে নাই। ওই শাপলা চত্বরে হামলার সময় যাইতে বলছিল সেখানে যায় নাই, কি গাড়িতে করে শেখ হাসিনা যখন নিয়ে গেল জেলখানায় তখন কিছু করতে পারে নাই, বক্তৃতা দিছে, আবার ঠিকই তলে তলে ব্যাংকের মালিক হয়েছে, ব্যবসা বাণিজ্য আর প্রচুর ব্যবসা করছে আওয়ামী লীগ আমলেও বিএনপি নেতারা অনেক আছে। এই যে মির্জা আছে, এই ফকা ফজা টাকা পাঠাইছে বিদেশে। এদেরকে একসময় আমি তো খুবই মনে করতাম যে কথা কথা আমি আগে বলতাম, আমার বাংলাদেশে যখন ছিলাম আমার বিএনপি অনেক বন্ধু বান্ধব আছে, তো ওদের বলতাম যে আমি কথা কথা না, খালেদা জিয়া মারা গেলে আমি খালেদা জিয়ার এসে যাবো না, জানাজা যাবো কিনা সেটা অন্য বিষয়, মির্জা ফখরুলের জানাজা আমি যাবো। তো বুঝলেন তাহলে এই মির্জা ফখরুলের তো এই সরকার যদি পতন না হয় তো এই মির্জা ফখরুল যে কি জিনিস তাহলে তো আমি চিনতাম না, মানে উনি যে কি জিনিস, কোন দেশের দালাল, আরে দালাল। তো এই দালাল গুলার যে হয়েছে অনেক সময় না অনেক খারাপ কিছুর থেকে অনেক কিছু শেখা যায়, অনেক ভালো কিছু শেখা যায়, বুঝতেছি কাছ থেকে অনেক কিছু শেখা যায়। তো আমরা বাংলাদেশের পক্ষে আমরা থাকবো, বাংলাদেশের পক্ষে। এই যে এনসিপি নাইদু দেখতেছি বর্তমানে সুশীল সুশীল ভাব ধরছে, তো সুশীল ভাব ধরলে এনসিপি কিন্তু বিপিনুরের মতন অবস্থা হবে। বিপিনুর একসময় খুবই ফেমাস ছিল না, ওই চান্দা মদ্দা বিকাশ মিকাশ নিয়ে তারেককে আছে না যে একটা ওই যে আমতারেক, ওইটার মতন অবস্থা হবে। আমতারেককে তো কোনো সবসময় জুকারও, তারপরে বিপিনুরের একটা ভালো পজিশন ছিল।
বেশি বেফাস কথাবার্তা বলে টাকা পয়সা নিয়ে কচু খেতে বেচু খেতে হয়ে তারপর কিন্তু শেষ হয়ে গেছে। তো বাংলাদেশে সর্বশেষ কথা, শেখ হাসিনার রাজনীতি চেতনার রাজনীতি যারা করবে না, ফজা পাগলের মতন, তাহলে তোমরা ওই আপার মতন আপার কাছে যেতে হবে না। আপার ওই দেশে আবার দিবে নাকি, তাকে দিবে কিনা, ফজা ফকাকে দিতে পারে, রুমি পিহানা এদের দিতে পারে, অন্য সবাই কিন্তু দিবে না। খালেদা জিয়াকে সম্মান শ্রদ্ধা করি, তিনি বাংলাদেশের যত দল ক্ষমতা আসছে পর্যন্ত যতজন ক্ষমতা ছিল তার থেকে এইগুলোর মধ্যে জিয়াউর রহমান, খালেদা জিয়া বেস্ট ছিল এখন পর্যন্ত। আমাদের এনসিপি, আমাদের ইনকিলাব মঞ্চের ওসমান হাদি ছিল, তাকে এই চক্রটা, এই তিন চক্র, আপার দেশ, আপা এবং বিএনপির কিছু আছে, এরা মিলে তা মানে এদের জন্য এবং আমাদের সরকারে যারা আছে এদের হেলা অবহেলা করার জন্য আজকে ওসমান হাদি মারা গেছে। তো এদেরকে আমরা সামনে নির্বাচনের ক্ষমতা আনবো না। আমরা সামনে, এটা জনগণের কথা না, আমার কথা না, জনগণ বলতেছে সামনে জামাত ইসলাম এবং দেশের পক্ষে যারা আছে সে ইন্ডিভিজুয়াল, যেরকম ফুয়াদ আছে, ব্যারিস্টার ফুয়াদ, তারপরে আরেকজন ব্যারিস্টার আছে জামাত ইসলামের মনে হয়, তো ওর নামটা আমি মনে পড়তে পারতেছি না। তো যাই হোক, ওনাকে, এদেরকে ক্ষমতা আনতে হবে। এবং আপনার আমার দেশ পত্রিকার যে মাহমুদুর রহমান স্যার আছে, তাকে যদি একটা খুব ভালো পজিশন দেওয়া যেত, সে পত্রিকার সম্পাদক থাকলো থাকলো, সামনে কোনো নতুন করে এই পররাষ্ট্রমন্ত্রীকে বাদ দিয়ে মাহমুদুর রহমান স্যারকে যদি পররাষ্ট্রমন্ত্রীর পদ দেওয়া হয়, দেখবেন বাংলাদেশ শক্ত হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।